ইউটিউবার তৌহিদ আফ্রিদিকে কেন পুলিশে ধরে নিয়ে গেল আপডেট খবর। গত এক মাস ধরে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল একটি ভিডিও নিয়ে সমালোচনা চলছিল। সেই ভিডিওতে গ্রামের একজনকে অপমান করার অভিযোগ ওঠে। গি। ক্লোজ শট, একটি ভাইরাল ভিডিওর ছোট ক্লিপ, ব্লার করা মুখ। দৃশ্য ৩, পুলিশের গাড়ি, লোকজন চটলা। ঘটনার পর স্থানীয় থানায় একাধিক অভিযোগ দায়ের হয়। অবশেষে আইনশৃঙ্খলা বাহিনী তাকে গ্রেপ্তার করে। কি। Dialogue, police officer. তদন্তের জন্য আমাদের ৭ দিনের রিমান্ড দরকার। গি। দৃশ্য ৪, তৌহিদ আফ্রিদি থানায় বসে আছে, চিন্তিত। তৌহিদ বলছে, সবই ভুল বোঝাবুঝি। ই। ডায়ালগ, তৌহিদ আফ্রিদি। আমি কাউকে কষ্ট দিতে চাইনি। ভিডিও মজার জন্য ছিল। দৃশ্য ৫, শেষ সিন, সাসপেন্স। আসল সত্যি কি? তৌহিদ কি নির্দোষ, নাকি এর পেছনে আছে আরও বড় রহস্য? শেষে টেক্সট। পুরো গল্প জানতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো। পরের ভিডিওতে থাকছে সব তথ্য।